সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বিশ্বার লাশ হবে না দাফন এটাই সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোঁস ফোঁস বেশ্যা সে তো ছিল খাস মাল তোদের রাতের রানী দিনের বেলায় ফুরুকুচকো মরিলে দাও না বানে সাধু সুনামের ভেগ ধরিয়া দেখালি দারুণ খেলা মুখস্তদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতে আধারে বিশ্বার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চেনো না তাহারে তাকাও না কো চিনি ভাই চিনি সব সাধুরে হরেক রকম সাজ সুযোগ পেলেই বেশি ছেড়ে দেখা উদম নাচ নারী আমাদের মায়ের জাতি ভদ্র সমাজের সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি ভাবির যখন মরুল স্বামী দুধের শিশু কোলে ভদ্রদেবর সুযোগ খোঁজে চলে দিনের যায় হয় না তাতে দোষ মরালাসের সুযোগ পেয়েই কাঠ মোল্লার রোষ মোল্লা সাহেব নায়েবের রসুল ফতেয়া ঝারিয়া কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্যার দান নিয়েছ ঝোলায় তুমি নির্দোষ বেশ্যার তবু আছে পাপ বোধ নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটা দিন বেচে খাও হচ্ছ খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান কালেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান নারী বেশি নারী পুরুষরা সব সৎ জানিও মোল্লা খুলবে না মুখ চাকরে যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাস ধারী মুখোশ ধারির মুখোশ উপরে যাবে এভাবে আর চালাবে কত ছল ছাতুরির খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা